এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট, এস আলমের গৃহকর্মীর ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকার সন্ধান। সাইফুল আলমের গৃহকর্মী মর্জিনা আক্তারের ব্যাংক হিসাব নিয়ে সাম্প্রতিক এক অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তার নামে চট্টগ্রামে দুইটি ব্যাংকে মোট দুই কোটি চুরাশি লাখ দশ হাজার টাকা জমা থাকার প্রমাণ মিলেছে। তার মধ্যে ইসলামী ব্যাংকে চার লাখ পঞ্চান্ন হাজার টাকা করে বাইশটি ফিক্সড ডিপোজিট এফডিআর রয়েছে, যার মোট পরিমাণ এক কোটি দশ হাজার টাকা। এছাড়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এক কোটি চুরাশি লাখ টাকা পাওয়া গেছে। এসব তথ্যের ভিত্তিতে সরকারের সংশ্লিষ্ট সংস্থা বিষয়টি খতিয়ে দেখছে এবং আরও অ্যাকাউন্ট থাকতে পারে বলে ধারণা করছে। মর্জিনার এ ধরনের বিপুল পরিমাণ অর্থের সন্ধান পাওয়ার পর বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। সাধারণত গৃহকর্মীর কাছে এত বেশি সম্পদ থাকার ঘটনা অস্বাভাবিক, এজন্যই এই অনুসন্ধান আরও বিস্তৃত আকার ধারণ করছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, মর্জিনার মোবাইল নম্বরে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সেটি বন্ধ পাওয়া গেছে। এই বিষয়ে তার স্বামী সাদ্দাম হোসেন একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি জানিয়েছেন, মর্জিনা এস আলমের মালিকানাধীন একটি আর্থিক প্রতিষ্ঠানের অফিস সহকারী হিসেবে কাজ করেন। তাদের পরিবার এই অর্থের অধিকাংশই ইসলামী ব্যাংকের জাকাত ফান্ড থেকে পেয়েছে। এছাড়া কিছু অংশ তাদের নিজেদের সঞ্চয়। তবে এই বক্তব্যে পুরোপুরি বিষয়টা স্বচ্ছতা নিয়ে সংশ্লিষ্ট সংস্থাগুলি নিশ্চিত হতে পারছে না। সাদ্দাম হোসেনের দাবি অনুযায়ী মর্জিনা শুধু গৃহকর্মী নন, তিনি একটি প্রতিষ্ঠানে চাকরি করেন, যা এই বিপুল পরিমাণ টাকার একটি অংশকে স্বাভাবিক করতে পারে। তবে তদন্তকারীরা মনে করছেন যে বিষয়টির পিছনে আরও জটিল লেনদেন বা অনিয়ম থাকতে পারে, যা অনুসন্ধান শেষে জানা যাবে। এই ঘটনায় ইতিমধ্যে এই ঘটনা ইতিমধ্যে সামাজিক ও গণমাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এক গৃহকর্মীর নামে এত বিপুল অর্থ পাওয়ার বিষয়টি জনগণের মধ্যে কৌতূহল তৈরি করেছে।